আসসালামু আলাইকুম, INFINITY SCHOOL-এ আবারও সবাইকে স্বাগতম। কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আমি বেসিক জ্যামিতির যে টপিকটা নিয়ে এসেছি সেটা হলো ত্রিভুজ। তো আজকে আমরা ত্রিভুজ সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ বিষয়গুলো দেখব, আর আশা করি সবাই মনোযোগ দিয়ে ক্লাসটা দেখবা, আর যাদের প্রয়োজন হবে তারা নোট ডাউন করে রাখবা। তো ঠিক আছে, চলো কথা না বাড়িয়ে ক্লাসটা শুরু করা যাক। তো প্রথমে আমরা দেখব ত্রিভুজ কাকে বলে। ত্রিভুজ হলো তিনটি বাহু দ্বারা, একটা, দুইটা, তিনটা, তিনটি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে বলা হয় ত্রিভুজ। ওকে, তো এটা নিয়ে বেশি বাড়াবাড়ি করার কিছু নাই, আহ এটাই জানবো আমরা যে তিনটা বাহু দ্বারা আবদ্ধ কোনো ক্ষেত্রকেই ত্রিভুজ বলা হয়। ওকে, তারপরে আমরা দেখব ত্রিভুজের প্রকারভেদ। ওকে, ত্রিভুজ কত প্রকারের হয় সেটা দেখব। তো ত্রিভুজ কিন্তু বেসিক্যালি কোণ ভেদেও হয়, আবার হচ্ছে বাহু ভেদেও হয়। ঠিক আছে, তো কোণ ভেদে ত্রিভুজ কত প্রকার? তিন প্রকার। আবার বাহু ভেদেও কিন্তু ত্রিভুজ তিন প্রকার। ঠিক আছে, চলো সেটা দেখি একটু। তাহলে বাহু ভেদে ত্রিভুজ কত প্রকার বললাম? বাহু ভেদে ত্রিভুজ হচ্ছে তিন প্রকার। ওকে, তিন প্রকার কি কি? এক নম্বর হলো সমবাহু ত্রিভুজ। আচ্ছা, তো সমবাহু ত্রিভুজ কাকে বলে? যেই ত্রিভুজের সবগুলো বাহু সমান হবে সেই ত্রিভুজকে বলা হবে সমবাহু ত্রিভুজ। ওকে, আচ্ছা, অর্থাৎ এই পাশে যদি চিত্র আঁকি, এই যে এই বাহু, এই বাহু এবং এই বাহু, অর্থাৎ এই এ, বি এবং সি তিনটা বাহুই যদি সমান হয় তাহলে সেই ত্রিভুজকে বলা হবে সমবাহু ত্রিভুজ। তারপরে দুই নম্বর হলো সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজ। ওকে, তো সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে? যেই ত্রিভুজের দুইটা বাহু সমান সেই ত্রিভুজকে বলা হয় সমদ্বিবাহু ত্রিভুজ। ওকে, তো এইটা আর এইটা যদি সমান হয়, অর্থাৎ এ আর বি সমান যদি হয়, তাহলে এই ত্রিভুজটাকে আমরা বলবো সমদ্বিবাহু ত্রিভুজ। এই বাহু আর এই বাহু সমান। ওকে, তারপরে তিন নম্বরটা কি? তিন নম্বরটা হলো বিষমবাহু ত্রিভুজ। বিষমবাহু ত্রিভুজ।
ওকে, তো বিষমবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের কোনো বাহুই সমান নয়, সবগুলোই অসমান, সেই ত্রিভুজকে বলা হয় বিষমবাহু ত্রিভুজ। অর্থাৎ এই ত্রিভুজটা দেখো, এই ত্রিভুজের কিন্তু কোনো বাহুই সমান নয়, সুতরাং এই এই ত্রিভুজটাকে আমরা বলবো বিষমবাহু ত্রিভুজ। তাহলে আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে বাহু ভেদে ত্রিভুজ তিন প্রকার, সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ আর হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। ওকে, তো এখন আমরা দেখব কোণ ভেদে ত্রিভুজ কত প্রকার। ঠিক আছে, এখন আমরা দেখব কোণ ভেদে ত্রিভুজ কত কত প্রকার। আচ্ছা, তো আমি আগেই বলছি যে কোণ ভেদেও ত্রিভুজ কিন্তু তিন প্রকারই, তিন প্রকার। আচ্ছা, তো কি কি? এক নম্বর হলো সূক্ষ্মকোণী ত্রিভুজ। কি লিখলাম? এক নম্বর হলো সূক্ষ্মকোণী ত্রিভুজ। সূক্ষ্মকোণী ত্রিভুজ হচ্ছে যে ত্রিভুজের একটা কোণ সূক্ষ্মকোণ, অর্থাৎ সূক্ষ্মকোণ কাকে বলে? নব্বই ডিগ্রি থেকে ছোট কোণকে কিন্তু সূক্ষ্মকোণ বলা হয়। তাহলে আমরা কি বলবো যে যে ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রি থেকে ছোট অথবা সূক্ষ্মকোণ, সেই ত্রিভুজকে বলা হয় সূক্ষ্মকোণী ত্রিভুজ। এটা যদি ছবি আঁকি তাহলে দেখো কেমন হবে। এই যে দেখো, এটা এ বাহু, এটা বি বাহু, সি বাহু, আর এই যে এই কোণটা, এই কোণটা কিন্তু নব্বই ডিগ্রি থেকে ছোট বা সূক্ষ্মকোণ, এই কারণে এই ত্রিভুজটা কিন্তু একটা সূক্ষ্মকোণী ত্রিভুজ। ওকে, আচ্ছা, তারপর দুই নম্বর কি? দুই নম্বর হলো সমকোণী ত্রিভুজ। আচ্ছা, তোমরা কিন্তু এই সমকোণী ত্রিভুজ লেখাটা দেখে বুঝতে পারছো যে যে ত্রিভুজের একটা কোণ সমকোণ হবে বা নব্বই ডিগ্রি হবে, সেই ত্রিভুজকে বলা হবে সমকোণী ত্রিভুজ। ওকে, তো এটা যদি ছবি আঁকি, এই যে দেখো, এই ত্রিভুজের এই কোণটা কিন্তু নব্বই ডিগ্রি বা সমকোণ, এই কারণে এই ত্রিভুজটাকে বলা হবে সমকোণী ত্রিভুজ। ওকে, তারপর তিন নম্বর হলো স্থূলকোণী ত্রিভুজ। স্থূলকোণ কাকে বলে এটা কিন্তু আমরা জানি। তো স্থূলকোণ হলো যেই কোণের পরিমাণ নব্বই ডিগ্রি থেকে বড় কিন্তু একশো আশি ডিগ্রি থেকে ছোট, সেই কোণকে বলা হয় স্থূলকোণ। তো যেই ত্রিভুজের একটা কোণ নব্বই ডিগ্রি থেকে বড় হবে কিন্তু একশো আশি ডিগ্রি থেকে ছোট হবে, সেই ত্রিভুজকে বলা হবে স্থূলকোণী ত্রিভুজ। তো আমরা যদি ছবি আঁকি তাহলে কেমন হবে?
আচ্ছা দেখো, এই ত্রিভুজটার কিন্তু এই কোণটা দেখো নব্বই ডিগ্রি থেকে বড়, তাহলে এই ত্রিভুজ ত্রিভুজকে আমরা বলতে পারবো স্থূলকোণী ত্রিভুজ। ওকে, তাহলে আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে কোণ ভেদে ত্রিভুজ তিন প্রকার। সূক্ষ্মকোণী ত্রিভুজ, যে ত্রিভুজের একটা কোণ সূক্ষ্মকোণ, তারপরে সমকোণী ত্রিভুজ, যে ত্রিভুজের একটা কোণ সমকোণ বা নব্বই ডিগ্রি, আর আরেকটা দেখলাম স্থূলকোণী ত্রিভুজ, অর্থাৎ যে ত্রিভুজের একটি কোণ স্থূলকোণ, সেই ত্রিভুজকে বলা হবে স্থূলকোণী ত্রিভুজ। আচ্ছা, তো এখন আমরা দেখব ত্রিভুজের পরিসীমা। আচ্ছা, পরিসীমা কি হবে? পরিসীমা মনে করো এইটা একটা ত্রিভুজ, ত্রিভুজের এ বাহু এ, এ বাহু বি আর এ বাহু সি। তো পরিসীমা মানে কিন্তু বেসিক্যালি চতুর্দিক, হ্যাঁ, চতুর্পাশে যে সীমানা এটাকে বলা হয় পরিসীমা। অর্থাৎ আমরা যদি এ বাহু, বি বাহু আর সি বাহুর দৈর্ঘ্যগুলো যোগ করি তাহলে কিন্তু ত্রিভুজের পরিসীমা পেয়ে যাব। অর্থাৎ A plus B plus C যদি আমরা বের করি তাহলে কিন্তু এই ত্রিভুজের পরিসীমা পেয়ে যাব। শুধু এই ত্রিভুজ না, যে কোনো টাইপের ত্রিভুজের পরিসীমা কিন্তু এভাবে আমরা বের করতে পারবো। ওকে, তো এখন আমরা দেখব ত্রিভুজের ক্ষেত্রফল। ওকে, তো আমরা তো দেখলাম যে ত্রিভুজ বাহুভেদে তিন প্রকারের হয়, সমবাহু, সমদ্বিবাহু আর হচ্ছে বিষম বাহু। তাহলে এই তিন প্রকারের ত্রিভুজের ক্ষেত্রফল কিন্তু নির্ণয় করার জন্য সূত্রটাও তিন রকমেরই হবে। ওকে, তাহলে আমরা প্রথমে এক নম্বরে দেখব সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। আচ্ছা, সমবাহু ত্রিভুজটা কেমন? যে ত্রিভুজের তিনটা বাহুই সমান। আচ্ছা, এই বাহু যদি এ হয় তাহলে এটাও কিন্তু এ হবে, আবার এইটাও কিন্তু এই হবে, কারণ তিনটাই সমান, তাই না? আচ্ছা, তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে root three by four A square. Okay, দেখো যদি সমবাহু ত্রিভুজ থাকে আর যদি এই একটা বাহুর মান দেওয়া থাকে তাহলে কিন্তু আমরা এই সূত্রটা প্রয়োগ করে এই সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল ইজিলি নির্ণয় করতে পারবো। ঠিক আছে? আচ্ছা, তো এখন আমরা চলে যাব সমদ্বিবাহু। ওকে, তাহলে এখন দেখব সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। আর সমদ্বিবাহু ত্রিভুজ কি? যে ত্রিভুজের দুইটা বাহু সমান, অর্থাৎ এইটা আর এইটা সমান, এইটা আলাদা। ওকে, তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হবে B by four root four A square minus B square. Okay, তাহলে আমাদের প্রশ্ন যদি বলা থাকে যে ত্রিভুজটা সমদ্বিবাহু, তাহলে কিন্তু সেখানে দুইটা বাহুর মান যদি দেওয়া থাকে আমরা কিন্তু ইজিলি এখানে মান বসিয়ে দেখো বি হচ্ছে যেটা দুটা সমান নয় সেটা হলো বি, আর সমান সমানগুলো এ। ওকে, তো সেখানে এখানে আমরা কিন্তু এই মান বসিয়ে ইজিলি এই সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা নির্ণয় করতে পারবো। তো এখন আমরা দেখব তিন নম্বর। তিন নম্বর হলো বিষমবাহু। তাহলে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কি হবে? বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হবে root S into S minus A into S minus B into S minus C. Okay, তো এসটা কি? এসটা হলো ত্রিভুজের অর্ধ পরিসীমা। এসটা হচ্ছে ত্রিভুজের অর্ধ পরিসীমা। আর এস এর মান আমরা বের করব S is equal to A plus B plus C by two, এই সূত্র দিয়ে। ওকে, তাহলে বিষমবাহু ত্রিভুজটা কেমন হবে? দেখো আমি যদি এই পাশে চিত্রটা আঁকি, তিনটা বাহু তিন রকম হবে, কোনোটাই কারো সমান হবে না। আচ্ছা, তাহলে এখানে যদি এটা এ হয়, এটা বি হয়, এটা সি হয়, তাহলে এস এর মান আমরা কিভাবে নির্ণয় করব? এই যে A plus B plus C divided two, তাহলে কিন্তু আমরা এস এর মান অথবা অর্ধ পরিসীমার মান আমরা বের করতে পারবো। সেখান থেকে আমরা এই সূত্রে মানগুলো বসিয়ে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল ইজিলি নির্ণয় করতে পারবো। ওকে, আশা করি বুঝতে পারছো। তো এখন আমরা দেখব ত্রিভুজের মধ্যমা আর ত্রিভুজের উচ্চতা। ওকে, তো ত্রিভুজের মধ্যমা কাকে বলে? দেখো এটা একটা ত্রিভুজ। ওকে, তো ত্রিভুজের কিন্তু এটা একটা শীর্ষবিন্দু, এটা একটা শীর্ষবিন্দু, এটা একটা শীর্ষবিন্দু। তো যে কোনো একটা শীর্ষবিন্দু থেকে তার বিপরীত বাহুর মধ্যবিন্দুতে যদি আমরা একটা রেখা টানি, তাহলে সেই রেখাটাকে বলা হবে ত্রিভুজের মধ্যমা। অর্থাৎ মনে করো এই এই শীর্ষবিন্দু থেকে আমরা যদি এই রেখার উপর এই রেখার মধ্যবিন্দুতে, এখানে মনে করো মধ্যবিন্দু, তাহলে এই শীর্ষবিন্দু থেকে এই মধ্যবিন্দুতে যদি একটা রেখা টানি, তাহলে এই যে রেখা টানলাম, এই রেখাটাকে বলা হবে মধ্যমা। ওকে, এটা কার মধ্যমা? এটা হচ্ছে এই যে এই যে এসি, এই এসি বাহুর মধ্যমা হচ্ছে এই বিডি। ওকে, তারপরে ত্রিভুজের উচ্চতা কাকে বলে? ত্রিভুজের উচ্চতা হলো, দেখো এইটা একটা ত্রিভুজ, তো ত্রিভুজের যে কোনো শীর্ষবিন্দু, এটা একটা শীর্ষবিন্দু, এটা একটা, এটা একটা শীর্ষবিন্দু, তো যে কোনো শীর্ষবিন্দু থেকে তার বিপরীত বাহুর উপর যদি আমরা লম্ব অঙ্কন করি, তাহলে সেটাকেই, সেই লম্বর দৈর্ঘ্যটাকে বলা হবে ত্রিভুজের উচ্চতা। ওকে, আচ্ছা, তাহলে এই শীর্ষবিন্দু থেকে যদি আমরা এই বাহুর উপর একটা লম্ব অঙ্কন করি, ওকে, মনে করো যে এই এই শীর্ষবিন্দু থেকে এই বাহুর উপর যদি একটা লম্ব অঙ্কন করি, এইটা, তাহলে এটাই হবে এই ত্রিভুজের উচ্চতা। ওকে, অথবা এই শীর্ষবিন্দু থেকে এই বাহুর উপর যদি আমরা একটা লম্ব অঙ্কন করি, মনে করো এইটা, তাহলে এইটা হবে এই ত্রিভুজের উচ্চতা। আশা করি বুঝতে পারছো। তাহলে এবার দেখব ত্রিভুজের অন্তঃস্থ ও বহিঃস্থ কোণ। ঠিক আছে, আচ্ছা দেখো একটা ত্রিভুজ আগে আমি এঁকে নেই। ওকে, আচ্ছা ত্রিভুজের বহিঃস্থ কোণ কাকে বলে? ত্রিভুজের বহিঃস্থ কোণ হলো ত্রিভুজের কোনো একটা বাহুকে যদি বর্ধিত করা হয়, এই বর্ধিত করার ফলে যে কোণটা উৎপন্ন হয় সেটাকে বলা হবে বহিঃস্থ কোণ। ওকে, তাহলে দেখো বললাম এটা এ, এটা বি, এটা সি। আচ্ছা এটা সি। আচ্ছা তাহলে দেখো এই বিসি বাহুটাকে যদি বর্ধিত করি, এরকম বর্ধিত করলাম, তাহলে এইখানে যে কোণটা উৎপন্ন হলো এই কোণটাকে বলা হবে বহিঃস্থ কোণ। ওকে, আর অন্তঃস্থ কোণ কাকে বলে? অন্তঃস্থ কোণ হচ্ছে ত্রিভুজের অন্তরে বা ভেতরে যে কোণগুলো আছে, যে এটা, এটা আর এটা, এগুলোকে বলা হয় অন্তঃস্থ কোণ। ওকে, তো এখানে কিন্তু একটা সূত্র আছে, একটা বিষয় আছে, সেটা হলো ত্রিভুজের যে কোনো বাহুকে বর্ধিত করলে যে বহিঃস্থ কোণ উৎপন্ন হয় সেই কোণটা কিন্তু সেই ত্রিভুজের অন্তঃস্থ বিপরীত কোণদ্বয়ের সমষ্টির সমান, অর্থাৎ এইটার আর এইটার যোগফল হবে এইটার সমান। ওকে, কোণ এ প্লাস কোণ বি, অর্থাৎ এই কোণ আর এই কোণটা হবে এই যে এই কোণটার সমান। তো এটাকে যদি বলি ডি, তাহলে ইকুয়াল টু কোণ এ সি ডি, অর্থাৎ এই কোণ, তাহলে এই কোণ হবে এই দুটো কোণের সমষ্টির সমান। তাহলে এখন আমরা দেখব ত্রিভুজের সাদৃশ্যতা ও সর্বসমতা। ঠিক আছে, তো সাদৃশ্যতা বা সদৃশ ত্রিভুজ কাকে বলে? দুইটা ত্রিভুজ যদি দেখতে একই রকম হয়, দেখো এইটা আর এইটা, দুইটা ত্রিভুজ কিন্তু দেখতে একই রকম, অথবা তাদের কোণগুলো, এই যে এই কোণগুলো সমান, এই কোণগুলো সমান, কিন্তু বাহুগুলো সমান নয়। অর্থাৎ এটার এই বাহু, এটার এই বাহু, এটার এই বাহু, এটার এই বাহু, কোনো বাহু কিন্তু সমান নয়, কিন্তু দেখতে একই রকম, আবার কোণগুলো সমান। তাহলে এই দুটা ত্রিভুজকে আমরা বলবো সদৃশ ত্রিভুজ, তাই না? আর সর্বসমতা মানে সর্বসম ত্রিভুজ কাকে বলে? মনে করো এই যে এইটা একটা ত্রিভুজ, এই পাশে এটা আর একটা ত্রিভুজ। তো এখন যদি এই ত্রিভুজের এই কোণ আর এই ত্রিভুজের এই কোণ, এই ত্রিভুজের এই কোণ, এই ত্রিভুজের এই কোণ, এই কোণ, এই কোণ, অথবা এ বাহু এ বাহু, এই বাহু এ বাহু এবং এ বাহু এই বাহু সবগুলো সমান হয়ে যায়, তাহলে আমরা বলবো এই দুটো ত্রিভুজ হলো সর্বসম ত্রিভুজ। ঠিক আছে, ত্রিভুজ সংক্রান্ত আলোচনা তাহলে আজকে এই পর্যন্তই। আসলে ত্রিভুজের বেসিক যে ধারণা সেটা আসলে এগুলোই, এর বাইরে তেমন কিছুই নেই। তো তোমরা যদি ক্লাসটা একটু মনোযোগ সহকারে করো অথবা খাতায় নোট ডাউন করে রাখো, তাহলে তোমাদের জন্য খুবই ভালো হবে। আশা করি ক্লাসটা তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবা না। আর যারা নতুন আসছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ।